এসো বন্ধুরা, একটু কাজ করতে করতে গল্প করি। মটরশুঁটির খোসা ছাড়াচ্ছি, ছাড়াতে ছাড়াতে ভাবলাম চলো একটু কথা বলি। এখন অনেক মটরশুঁটি উঠেছে, অনেক আসছে, তো এনেছে দেখো এইভাবে ছাড়াচ্ছি। যারা আর মটরশুঁটির খোসাটা দিয়েও খুব ভালো চচ্চড়ি বা বাটা ইত্যাদি হয়। এই যে এইভাবে ছাড়াচ্ছি, দেখো প্রথমে দানাটা ছাড়িয়ে নিলাম, এবার এই যে এইভাবে ছাড়াচ্ছি। চুপচাপ ছাড়াবো তো ভাবলাম ছাড়াতে ছাড়াতে একটু গল্প করা যাক। যদি কেউ আছো তাহলে একটা কমেন্ট করে যাও বা একটা লাইক দিয়ে দিও, জানতে পারবো। কমেন্ট করলে আমি জানতে পারবো যে কারা আছো। ভালো লাগছে না চুপচাপ, ওই জন্য ভাবছি কথা বলতে বলতে করলে কাজটা এগিয়ে যাবে। খোসাটা এর মধ্যেই রাখছি ছাড়িয়ে, এই যে মাঝের থেকে পাতলাটা বেরোলো, আর এটা দিয়ে অনেক কাজে লাগে। যদি কেউ যুক্ত হয়েছো তাহলে একটা কমেন্ট করে দিও, জানতে পারবো। এই যে এইভাবে এটা একদম কুচি কুচি করে কেটে বেগুন দিয়েও ভাজা যায়, একটু পেঁয়াজ দিয়ে ভাজা যায়, রসুন দিয়ে। যারা পেঁয়াজ রসুন খান না তারা কালো জিরা দিয়ে ভাজতে পারেন। আর খুব মিষ্টি, খেতে খুব ভালো লাগে। আমি রাখছি, আমি এই যে করছি দেখো, আর একটা আমি যদি কেউ থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কে আছে। এমনিতে আমি লাইভ করার আমার বড় সময় হয় না, আজকে সময় কাটছে না। মটরশুঁটির আমি এরকম ভালো খোসাগুলো, নেটের সমস্যা, মাঝে মাঝে নেটটা কেটে যাচ্ছে। তোমরা যারা আমার মতো মটরশুঁটির এই নরম খোসাগুলো ফেলে না দাও না, কাজে লাগাও, তাদের এই যে আমি এখন ছাড়াচ্ছি এটা দেখলে তারা উপকৃত হতে পারো। আর চুপচাপ যখন বসে বসে এটা ছাড়ানো হয় তখন ছাড়ানো মনে হয় একটু ছাড়িয়ে নিই, ছাড়িয়ে একটা কিছু করি, খুব একটা খেতে খারাপ লাগে না। যেমন মটরশুঁটি, মটর শাক যেমন খাওয়া হয়, এটাও তেমনই অনেকটা। কেউ আছো? যদি থাকো তাহলে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি জানতে পারবো। এই যে আরেকটা ছাড়িয়ে নিলাম, আমি ছাড়িয়ে একটা থালাতে রাখছি। এই যে মানে হাফ কিলো আছে, আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেবো, একটু সময় লাগবে কিন্তু আমার ভালো লাগে। আর একদম নরম মটরশুঁটি তো এখন এই খোসাগুলো ভীষণ মিষ্টি। আর আমি আরেকবার উল্লেখ করছি, পেঁয়াজ দিয়ে ভাজা ভালো লাগে। আর একটু মিহি করে কাটতে হবে, মিহি করে কাটলে খুব ভালো লাগবে। পেঁয়াজ দিতে পারা যায়, রসুন দিতে পারা যায়, বেগুন দিয়ে ভাজা যায়, তারপর ধনে পাতা যদি দেওয়া হয় আরও ভালো লাগবে, যে নামানোর আগে ধনে পাতা দেওয়া হয়। আর অনেকে আছেন পেঁয়াজ রসুন মোটেই খান না, সেক্ষেত্রে তারা কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতে পারেন। এই যে এত ছোট ছোট কচি কচি এই যে দানাগুলো এখন হয়েছে, এই খোসাগুলো মানে খুবই মিষ্টি। মটর শাক যেমন আমরা ভাজা খাই, মটর শাক যেমন ভালো লাগে খেতে, এটাও ঠিক তেমনি। মাঝে মাঝে এই যে এরকমভাবে একটু মাঝে মাঝে যেমন আমার এখনও আটকে যাচ্ছে, ছাড়ানো যাচ্ছে না, একদম কচি, কিন্তু এগুলোই খেতে বেশি ভালো। আমি বড় একটা ফেলি না, যতদিন মানে মটরশুঁটি এখন থাকবে ততদিন আমি খোসাগুলো ফেলবো না, এর থেকে ছাড়িয়ে করব। আর নানাভাবে খেতে খুব ভালো লাগে, আমি তো বড় একটা ফেলি না, কাজে লাগাবার চেষ্টা করি। আর যারা আমার মতো আছেন যে ফেলবেন না, ভালো কাজে লাগাতে চান, তাদের এইভাবে তারা যদি দেখে রাখেন ভালো লাগবে। তবে এই খোসা ভেতরে যদি না ছাড়ানো হয় তবে না মুখে লাগে, খাওয়ার সময় ভালো লাগে না। আর সবই যে ছাড়াতে অসুবিধা হবে তা নয়, যেমন এটা এই যে ছেড়ে গেল, অভ্যাস ছাড়াতে ছাড়াতে যখন অভ্যাস হয়ে যাবে তখন একদম চট করে ছেড়ে আসবে। কারণ এমনি সময় আমার লাইভ করার সময় হয় না, আজকে একটু মনে হলো যে একদম ভালো লাগছে না, চুপচাপ বসে আছি, এবং খোসাগুলো ছাড়িয়ে রাখি, একটা কাজ এগিয়ে যাবে। আমি মাঝে মাঝে আগের দিন ছাড়ানোর পর এটা মিহি করে কুচিয়ে রেখে দিই, তাহলে আমার কাজটা আরও এগিয়ে যায়। পরের দিন রান্না করার আগে কুচিয়ে কেটে একটা বাটিতে করে রেখে দিই ফ্রিজে, তারপর পরের দিন সকালবেলা রান্নার আগে একটু জলে ভিজিয়ে রাখি। কারণ মিহি করে না কাটলে ভালো লাগে না। রবিবারে অনেক রকম রান্না করার থাকে, সেই জন্য সময় হয়ে ওঠে না। এখন শীতকাল, অনেক বাজার আসছে ঘরে, কোনটা ছেড়ে কোনটা করব সেই। কিন্তু তারও মধ্যে যতই সবজি আসুক না কেন, মটরশুঁটি যখন ওঠে তখন আমি অবশ্যই এর খোসাগুলো ছাড়াই এইভাবে। এই দেখুন এটাও কত সুন্দর হয়ে গেল এই যে ছাড়ানো। একটু অভ্যাস করলেই হয়ে যাবে। আর মাঝে কোথাও থেকে গেলে অসুবিধা নেই, এটা যেমন একবারে হয়ে গেল, কোথাও আটকে নেই।
আজকে যেমন আমাদের হাফ কিলো এনেছি, অন্য সময় 1 কিলো 2 কিলো নিয়ে আসে। এই যে পাত্রটা, এটার মধ্যে আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর মটরশুঁটির খোসা বাটাটাও খেতে খুব ভালো লাগে। খুব তেমন কোনো উপকরণ লাগে না। মটরশুঁটির খোসাটা কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মটরশুঁটির খোসাটা একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে নামাবার আগে একটু ধনে পাতা কুচি দেওয়ার পর তারপর সেটা ঠান্ডা করে গ্রাইন্ডারে বাটলে খুব ভালো লাগে। আমি শিলে আর বাটি না, আমি গ্রাইন্ডারে বাটি, খুব ভালো লাগে ওইভাবে খেতে। যদি কেউ মটরশুঁটির খোসাটা একটু ধৈর্য ধরে ছাড়াতে পারেন, এই যে যে নতুনটা হচ্ছে, আপনার আর কিছু লাগবে না। যদি মটরশুঁটির খোসা, কালো জিরা, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেন, আর নামাবার একটু আগে ধনে পাতা কুচো দিয়ে দেন, তারপরে সেটা গ্রাইন্ডারে বেটে নেন, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর খেতে হয়। আর সেই বাটাটাতে পেঁয়াজ রসুন না দিলেও হয়, তবে যারা একটু পেঁয়াজ খেতে ভালোবাসেন তাদের কথা আলাদা, দিতে পারেন। তবে ধনে পাতা দিয়ে যেটা বাটা হয় তার স্বাদই আলাদা। আবার বাটার পরে সেটার সঙ্গে একটু যদি কেউ বাটা না খেতে চান, অনেক সময় হয় না যে অনেকটা হয়ে গেছে, শুধু বাটা ভালো লাগছে না, সেক্ষেত্রে একটু ওর সঙ্গে বেসন, চালের গুঁড়ো ইত্যাদি মিশিয়ে বড়া করে খেলেও খুব ভালো লাগে, দেখতে পারেন। আবার চিংড়ি মাছের মাথা বেটে বা চিংড়ি মাছ ওই যখন মটরশুঁটির খোসাটা বাটবেন, যখন মটরশুঁটির খোসাটা বাটবেন তখন যদি তার আগে মটরশুঁটির খোসাটা যখন ভাজবেন, মাছ ওর সঙ্গে ভেজে দিয়ে দেন, তারপরে লাস্টে একটু ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপর যদি ঠান্ডা করে গ্রাইন্ডার বা শিল যেটাতে সুবিধা বেটে খান, খুব সুন্দর লাগবে। পেঁয়াজ ফেঁয়াজ দেওয়ার দরকারই নেই, ধনে পাতার জন্য খুব সুন্দর একটা স্বাদ হয়। ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি এই মটরশুঁটির খোসা নানাভাবে করে থাকি, যেমন নানা রকমভাবে ভাজা করি, তেমনই নানাভাবে বেটে খাই, ভীষণ ভালো লাগে আমার। আমার জিনিসপত্রের অপচয় খুব একটা ভালো লাগে না। তারপর এখন নতুন উঠেছে, ভীষণ দাম, আর দানাও কম। খোসাটাও যদি কাজে না লাগানো হয় তাহলে ভীষণ মানে খুব ক্ষতি হয় আর কি। দানা তো তেমন যদি অনেক দানা হতো বা খোসাটা একদম শুকনো হতো সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা ছিল, সেক্ষেত্রে যদি আমি নাও ব্যবহার করতাম তাও হতো।
এরকম রেসিপি আমি আমার চ্যানেলে পোস্ট করি, আর এটাও করে দেবো। যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তারা একটু ফলো করবে, তাহলে দেখতে পাবেন যারা ইন্টারেস্টেড। আর এছাড়াও নানা রকম নিরামিষ রেসিপি আমি সব দিন পোস্ট করতেই থাকি, চাইলে কেউ দেখতে পারেন। আমাদের ঘরে বেশি নিরামিষ রান্নাই হয়, আর মাছের হলেও মাছের ঝোল, মাছের যে কোনো রেসিপি হলেও খুব একটা পেঁয়াজ রসুন আমরা ব্যবহার করি না। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর ঘুমাইনি। শীতকালে ঘুমাতে ভালো লাগে না, আর খুব একটা ঘুমাই না আমি। এই সময়টা ভাবলাম এই কাজটা একটু এগিয়ে রাখি, ভালো লাগে করলে। এক সময় ছাড়াতেই হবে, আলস্য ভালো না, পরে করব পরে করব বলে আর সেই কাজটা করা হয়েই ওঠে না। ওই জন্য এখন একটু করে নিচ্ছি। আপনারাও কেউ চাইলে যেমন আমি যেভাবে ছাড়াচ্ছি করে দেখতে পারেন একবার অন্তত, যে কত সুন্দর লাগে খেতে। ধনে পাতাও মোটামুটি সবার ঘরেই আসছে, আমি যেরকম বললাম সেরকমভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে খুব। বিশেষ করে একদম কচি যেগুলো সেগুলো বেশি স্বাদ লাগে করলে। এই মটরশুঁটি দিয়ে খেয়েছেন কিনা জানি না, মুগের ডাল খুব ভালো লাগে। মটরশুঁটি একটু ফুলকপি দিয়ে খুব ভালো লাগে, আর কোনো সবজি না দিলেও চলে তার মধ্যে। এই মুহূর্তে কোনো বন্ধুকে তো আমি দেখতে পাচ্ছি না, মনে হয় এই সময় কেউ নেই। যদি কোনো বন্ধু থাকেন তবে একটা কমেন্ট করে যাবেন, আমি জানতে পারবো যে কে আছেন। লাইক না করলেও চলবে, কমেন্ট করলে অন্তত আমি জানতে পারবো। আর যদি কেউ দেখেন যে আমি এটা যেভাবে ছাড়াচ্ছি করে ছাড়িয়ে রেসিপি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এখন কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। প্রথম প্রথম আটকে যায় অনেক সময় মাঝখানে ছাড়াতে গেলে, কিন্তু পরে ঠিক ছাড়ানো হয়ে যায়। আপনারা যারা দেখছেন বা পরে দেখবেন, কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে আপনারা মটরশুঁটির খোসা কেউ এইভাবে ছাড়ান কিনা, বা ছাড়ালে তাই দিয়ে কী কী রেসিপি করেন। আমারও জানা থাকবে, আমি আপনাদের থেকেও কিছু শিখতে পারবো।
কোনো কাজ করতে করতে লাইভ করলে খুব ভালো লাগে। ভাবছিলাম আজকে কিছু ড্রয়িং করতে করতে লাইভ করবো, কিন্তু তারপর মনে হলো খোসাগুলো তো ছাড়ানো হয়নি, এগুলো ছাড়িয়ে রাখি। খোসাগুলো ছাড়িয়ে রাখলে রান্না করার সময় মটরশুঁটিগুলো তাড়াতাড়ি ব্যবহার করা যাবে, সেই জন্য। মটরশুঁটির বড়াও খেতে খুব ভালো লাগে, কোপ্তা তো ভালোই লাগে। আর রান্না রান্না করেন, রেসিপি নানা রকম করেন, কারা করেন আমাকে জানাবেন, আর কীভাবে আপনারা ছাড়ান সেটাও জানাবেন। এটা আপনারা মাছের রেসিপিও করতে পারেন, এই যে রুই বা কাতলা মাছ।